বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি আজ, সুনীল গঙ্গোপাধ্যায়ের স্মৃতির শহর, সুকান্তের প্রিয়তমাসুর কিছু অংশ এবং সবশেষে সলিল চৌধুরীর শপথের কিছু অংশ দিয়ে সাজিয়েছি আমাদের শেষ নিবেদন কোলাজ, যার নাম মানুষ মিছিল। আর আমি আপনাদের কাছে একটা সহযোগিতা চাইব, এই কবিতাটি শেষে আমার ছন্দে যদি আপনারা সবাই তাল দিতে পারেন তাহলে আমরা সবাই খুব উৎসাহিত বোধ করব। শুনুন কোলাজ মানুষ মিছিল। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছ না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো, গাছতলা আমার আর ভাল লাগে না। একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার একঘেয়েমির মতো ধিক ধিক করে চলছে, আমার আর ভাল লাগে না। গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো আমরা বাসি রুটি চাই না, পাঁচ নয়া চাই না, আমাদেরও ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে দাও, আমাদেরও চুল আঁচড়ে দাও, আমাদেরও গাল টিপে দিয়ে বলো সাবধানে, আমরাও স্কুলে যাব। একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে চারিদিকে তাকিয়ে বলবে, এ কি, আমার জন্য শোক সভা নেই কেন? ডিনামাইট নিয়ে গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। তাহলে এইসব রাস্তা কাদের নামে? তাদের তো চিনি না।
একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ তার নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো। আমার সন্তানরা থাকে উপবাসী, তোমাদের লজ্জা করে না? আমি আসছি। আজ আর বিভোর আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যুগ সন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বঞ্চিত দুর্দমনীয় শক্তি, প্রাণে আর মনে দাও শীতের শেষে তুষার গলানো উত্তাপ। টুকরো টুকরো করে ছেড়ে তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী, শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয় ঝড়ে বন্যায় ভাঙুক ঘর, তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল, পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কো ঠাঁই। তাই গ্রামনগর মাঠপাথার বন্দরে তৈরি হও, তার ঘরে জ্বলেনি দীপ চির আধার, তৈরি হও তার বাছার জোটেনি দূর শুকনো মুখ, তৈরি হও ঘরে ঘরে ডাক পাঠাই নৌজওয়ান জোট বাঁধো, মাঠে কিষান বলে মজুর নৌজওয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদামার রক্তবীজ, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও শামিল, হও শামিল, হও শামিল। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়।